মেয়েরা মাথায় বাঁকা সিথি করতে পারবে কি মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে কাজা নামাজ কিভাবে আদায় করব কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ পান করানো যায় দান করলে সব হয় কিন্তু টাকা ধার দিলে কি কোনো সব হয় বাজনা ছাড়া নুপুর পরা যাবে কি না স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য মাঝে মাঝে প্রসাবের পর পিচ্ছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে অজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি অজু হবে চলি আমরা প্রশ্ন আলাইকুম আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন চলুন শুনে আসি শাহেক আহমদুলের মুখ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের গুরুত্বপূর্ণ উত্তরগুলো এবং আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের কাছে অনুরোধ অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন এবং পারলে একটা শেয়ার করে দেবেন চলুন এখন চলে যাচ্ছি সরাসরি মূল আলোচনায় উত্তর দেওয়ার পর্বে আব্দুল মমিন জানতে চেয়েছেন মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে দেখুন ভাই আব্দুল মমিন উজু করা অবস্থায় কোনো পুরুষ দেখলে উজু ভাঙবে এমন নয় তবে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুণা হবে আর অনিচ্ছাকৃত হলে গুণাও হবে না কিন্তু এই দেখার সাথে উজু ভাঙার কোনো সম্পর্কে না উজু থাকবে ইনশাল্লাহ এরপরে আফরিন সুলতান জান্নাত আপনি জানতে চেয়েছেন বাজনা ছাড়া নুপুর পরা যাবে কিনা জীবন আপনি নুপুর পড়তে পারেন যদি সেটাতে বাজনা না থাকে এবং বাহিরে আপনি যখন পড়ে যাবেন সেটা আপনার পায়ে থাকতে পারে কোনো অসুবিধা নেই স্বাভাবিক রামের মধ্যে থেকে অনেকেই নুপুর পড়েছেন অনেক মহিলা সাবিরা নুপুর পড়েছেন এরকমটি হাদিস দ্বারা স্পষ্টভাবে আমরা জানতে পারি এমডি নাসির উদ্দিন জানতে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে যদি শরীরে লাগে তাহলে সেই অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সেই অংশটা ধুয়ে ফেলবেন বাস তাহলেই চলবে নাপাক হবে যেটুকু লাগবে সেটুকু জায়গা আফরিন মোল্লা আপনি জানতে চেয়েছেন কাজা নামাজ কীভাবে আদায় করব দেখুন কাজা নামাজ আদায় করার পদ্ধতি হলো যখন আপনি অনেকগুলো ছাড়া ছুটে যাবে তখন ধারাবাহিকভাবে পড়ে যাবেন যতটুকু সম্ভব শুধু ফরজগুলো আদায় করে যাবেন শূন্যতা করলেও চলবে এগুলো পড়ে ফেলবেন আস্তে আস্তে এম এস আল মাহমুদ জানতে সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ পান করানো করানোর কন্যা এবং ছেলে সন্তান সবার জন্য একই বিধান দুই বছর পান করাবেন ইমাম অভয়ের মধ্যে তার বেশি পান করানোর জায়েজ নাই অন্যান্য ইমামদের অনেকের মতে জায়েজ আছে যেহেতু করে নিষেধাজ্ঞা নেই যেহেতু আল্লাহ কোরআন কারিমে হাওলাইনি কামেলাইনি বলেছেন যে ব্যক্তি দুধ পান করার সময় পূর্ণাঙ্গতায় পৌঁছাইতে পান তিনি দুই বছর করাবেন আল্লাহ তালা পরিষ্কার বলেছেন এই জন্য দুই বছর কারণে যায় যাচ্ছে আর সাইন্টিফিকলি বিষয়টা প্রমাণিত যে এর পরে আর মায়ের বুকের যদি কোনো উপকারিতা বাচ্চার জন্য থাকে না এই জন্য দুই বছর পান করাবেন নারী ছেলে হোক মেয়ে হোক যে মানে উভয় ক্ষেত্রে এসেছ হেলাল খান জানতে চেয়েছেন উজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি অজু হবে দাঁত থেকে যদি রক্ত বেশি বের হয়ে যায় বের হতে থাকে যার ফলে আপনার থুতু লাল হয়ে যায় এবং লাল ভাব বেশি থাকে থুতুর মধ্যে তাহলে সেক্ষেত্রে আপনার অজু হবে না আর যদি লালচা ভাগ কম থাকে হালকা হলুদ হয় তাহলে সেক্ষেত্রে রুজু হয়ে যাবে এমনি মনসুর আলী জানতে চেয়েছেন মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায়জ আছে কিনা আমরা এর আগে বারবার উত্তর দিয়েছি মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায়জ হতে পারে তবে ভিডিও কলের মাধ্যমে সেটা হতে হবে আর সবচেয়ে বড় কথা হলো উকিল নির্ধারণের মাধ্যমে হতে হবে আপনি দূরে আছেন যেখানে মেয়ে আছে কথার কথা অথবা পাত্রে দূরে আছে পাত্র যেখানে আছে সেখানে আপনি সশলি উপস্থিত নাই তাহলে সেখানে একজন ব্যক্তিকে আপনি উকিল বানাবেন বা প্রতিনিধি বানাবেন সেটা আপনার বাবা বা কেউ হতে পারে যে আমি অমুকের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব করছি বা কবুল করছি এইভাবে তিনি বলবেন তার দুজন সাক্ষীর সামনে যখন এটি হয়ে যাবে তাতে বিবাহ সম্পন্ন হয়ে যাবে মামুন চৌধুরী জানতে চেয়েছেন বাচ্চাদের প্রসাবে ফোটা মেঝেতে পড়লে যদি তার নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাদের নামাজ পড়া যাবে যদি নিজে নিজে শুকিয়ে যাবে কোনো আলামত না থাকে তাহলে সেখানে নামাজ পড়া যাবে ফাহিম আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কি না এ বিষয়টি নিয়ে ইমাম ইমাম করে মধ্যে মতো পার্থক্য আছে ইমাম আবু হানিফা রহমা মত হলো যে স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হল তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না ছিন্ন হয়ে যায় যার কারণে তারা মাহারামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যে না বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি কেমত পর্যন্ত বরং চিরকালের জন্য অনন্তসীমকালের জন্যই সম্পর্কটা হয়ে যায় যার কারণে তাদের দৃষ্টিকোণ হল যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন তো এক্ষেত্রে যদি ভিন্ন কোনো ভালো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো এবং এক্ষেত্রে কোনো অসুবিধা নেই নাহিদ আলম জানতেছেন উলঙ্গ ছবিতে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি গুণা হবে ভুলে দৃষ্টি পড়ে গেলে গুণা হবে না কিন্তু যখনই স্মরণ হবে তখনই সাথে সাথে ফিরে আনতে হবে আল্লাহ তালার ভয় আল্লাহ তালা আমাদেরকে সেই ভয় এবং তাকে অনুসিপ করুন বাকি মনে আপনি জানতে চেয়েছেন স্বামী স্ত্রী একসাথে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে নাকি একটু আগ পিস করে দাঁড়াতে হবে প্রত্যেকে যার যার নামাজ যদি পড়েন স্বামী স্বামীর নামাজ পড়েছেন সিসি নামাজ পড়ছেন জামাতে পড়ছেন না তাহলে পাশവശে দাঁড়ানোর মধ্যে কোনো অসুবিধা নাই কিন্তু জামাতে নামাজ পড়লে সামনে পিছনে দাঁড়াতে হবে তবে পাশവശে দাঁড়াতে গেলে যদি মনোযোগের ব্যাঘাত ঘটে একে অন্যের তাহলে সে ক্ষেত্রে একটু আগপাঁচ করে দাঁড়ানো ভালো সামনে একটু সামনে দাঁড়ানোwidetilde পিছনে পেছনা দাঁড়ানো এভাবে দাঁড়ানো উচিত যদি মনোযোগের ব্যাঘাত হবে বলে মনে হয় সুজাত হোসেন জানতে চেয়েছেন দান করলে সব হয় কিন্তু টাকা ধার দিলে কি কোনো সব হয় অবশ্যই সব হয় তাই সুজাত কোন কোন ক্ষেত্রে দানের চাইতে বরং লোন দিলে তার সবের পরিমাণ অনেক বেশি হয় অতএব দান করলে যেমন সব হয় মানুষকে হাওলার দিলেও কিন্তু সব হয় আজকাল লোন দিলে মানুষ ফেরত দিতে চায় না নানা রুখী সমস্যা হয় সেজন্য গ্র্যান্ট হিসাবে বন্ধক হিসাবে কোনো কিছু রেখে দিতে পারেন আপনি কিন্তু লোন দেওয়া অনেক বড় মাপের একটি ইবাদত এবং সবের কাজ মাহফুজ মুন্না আপনি জানতে চেয়েছেন খাওয়ার সময় ছেলেদের গোপ গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে না এমন কোনো কথা নেই গোপে পানি বা খাবার লাগলে হারাম হয়ে যাবে এটা জায়জ নেই খালেদা ডাক্তার জানতেছেন মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে মা বাবার যদি সেখানে কোনো দায় থাকে ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আজাব হতে পারে কিন্তু মা বাবা যদি তাদেরকে সঠিক পথের দিশা দিয়ে থাকেন বুঝিয়ে থাকেন দায়িত্ব পালন করে থাকেন তাহলে সেক্ষেত্রে তাদের দায়ভার তারা মানে শুধু সন্তানরাই বহন করবে মা বাবা কোনো কিছু দায়ভার চাপানো হবে না আল্লাহ বলেছেন লা মিজরা ওয়াজরতরা কারোর ড্রাইভার অন্য কেউ বহন করবে না লাইসেন্লামা আপ প্রত্যেকে যা করবে তারই তিনি দায় নিবেন ইলিয়াস সাননি আপনি জানতে চেয়েছেন স্বামী স্ত্রীর মিল মোহাম্মদ এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য কি করণীয় ভাই ইলিয়াস স্বামী স্ত্রীর মিল মোহাম্মদ এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য সর্বপ্রথম করণীয় হলো পরস্পর পরস্পরের প্রতি যে দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো ইসলাম সরিয়া দৃষ্টিকোণ থেকে যেগুলো আরোপিত হয়েছে সেগুলো সম্পর্কে জানতে হবে এক নম্বর কাজ দ্বিতীয় কাজ হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে শ্রী সুরাফর কান এক নম্বর চুহাত্তরের যে দোয়া আছে রব্বানা হাবল আজুরা আইন আল্লাহ এ দোয়া স্বামী স্ত্রী উভয় বিশেষ করে অর্থ বুঝে আল্লাহর কাছে নিবেদন করতে হবে আল্লাহ যেন তাদেরকে সুখ শান্তিপূর্ণ জীবন দান করেন তৃতীয়ত তাদের মিল মোহাবতের জন্য দুজনকে ধৈর্যের প্রশিক্ষণ নিতে হবে এবং ধৈর্যের পরকাষ্টা প্রদর্শন করতে হবে সাল্লাহ ইসলামের দাম্পত্য জীবনে কতটা ধৈর্যশীল ছিলেন মেয়েদেরকে কতটা আপনার সহনশীলতার কথা বলেছেন এবং স্বামীর প্রতি কৃতজ্ঞতা আদায় করতে বলেছেন এই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে হবে ইনশাল্লাহাবদিল্লাহ তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তি নেমে আসবে সর্বোপরি আল্লাহর অবাধ্যত এবং হারাম এর পথ থেকে সরে আসতে হবে হারামের পথ যদি খোলা থাকে তাহলে সেখানে শান্তি থাকেন আল্লাহ তালা আমাদেরকে দাম্পত্য জীবন সুখী করুন এমনি বাপ্পি জানতে চেয়েছেন আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি না ভাই আপনি অপেক্ষা করবেন বের হয়ে আজান উত্তর দিয়ে দিবেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি জায়জ আছে অনেকে বলে হারাম এটা ইসলামী বিধান কি হাতে তালি দেওয়া এটাকে হারাম বলার সরাসরি কোনো সুযোগ নেই তবে অবাক করা কোনো কিছু ভালো কিছু দেখলে মুখে সুবহানাল্লাহ বলা আশ্চর্য হলে সুবহানাল্লাহ বলা প্রিয় দর্শক এতক্ষণ ধরে সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন এবং জানতে পেরেছেন প্রশ্নের উত্তরগুলো আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন আর পারলে একটা শেয়ার করে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম